কাক ভাই, আমার এই আপেল ঘরটা দেখতে কি সুন্দর, তাই না? এটা আমাদের ছোট্ট জগৎ, যেখানে আমার আর আমার ছানাদের অনেক সুখের স্মৃতি আছে।
হুম, সুন্দর তো বটেই, কিন্তু আমার আপেল ঘরটাও তো কম সুন্দর নয়, বরং তোমারটার চেয়ে অনেক বেশি বড় আর আকর্ষণীয়।
তোমার ঘরটাও সুন্দর, কিন্তু আমার এই আপেল গাছের ফলগুলো খুব মিষ্টি হয় আর আমরা সেগুলো খেয়ে খুব আনন্দে থাকি।
কি মিষ্টি আপেল! আমার আপেলগুলো তো সব টক, কেন এমন হয়?
কারণ আমি আমার গাছটাকে খুব যত্ন করি, প্রতিদিন জল দিই, আর আমার আপেল ঘরে আমি সবার সাথে মিলেমিশে থাকি, কোনো ঝগড়া করি না।
ধুর, যত্ন করলেই বুঝি আপেল মিষ্টি হয়? আমি তো তোমার মতো এত খাটতে পারি না, তাও আমার ঘরটা তোমার চেয়ে অনেক বড়।
কাক ভাই, তুমি হঠাৎ এত রাগ করছো কেন? আমাদের মধ্যে কি কোনো ভুল বোঝাবুঝি হয়েছে?
চুপ! আমি যা বলছি তাই হবে। আমি এখন থেকে তোমার এই আপেল ঘরে থাকব, কারণ এখানে মিষ্টি আপেল পাওয়া যায়।
কিন্তু কেন? আমার আর আমার ছানাদের কি হবে? আমরা কোথায় যাব?
ওসব আমি কিছু শুনতে চাই না। এই ঘরটা এখন থেকে আমার, তোমার জন্য কোথাও কোনো জায়গা নেই। টুনি, ভয় পেও না। লোভ আর হিংসার শেষ ভালো হয় না। তুমি তোমার মনকে শান্ত করো।
আমি কি করব প্যাঁচা ভাই? কাকটা খুব হিংসুক, ও আমার বাড়িটা কেড়ে নেবে।
টুনি, তোমার বাড়িটা শুধু আপেল নয়, তোমার ভালোবাসা আর পরিশ্রম দিয়ে তৈরি। এর শক্তি অনেক।
কিন্তু কাকের সামনে আমার কোনো জোর নেই, আমি খুব অসহায়।
শক্তি শুধু জোর দিয়ে হয় না, বুদ্ধি দিয়ে হয়। তুমি তোমার বুদ্ধিকে কাজে লাগাও।
কিভাবে? কি করলে কাকটা চলে যাবে?
তুমি কাককে বলবে, কাক ভাই, তোমার আপেলগুলো টক, কারণ তোমার ঘরে অন্য কিছু নেই, শুধু তুমি একা।
এটা বললে কি কাজ হবে?
অবশ্যই। লোভী কাকটা তখন ভাববে তার ঘরে অন্য কোনো জিনিস নেই বলেই তার আপেল টক। সে তখন তার ঘর ঠিক করতে ব্যস্ত হয়ে পড়বে।
সত্যি? তাহলে কি কাকটা আর আমার ঘরে আসবে না?
না, আসবে না, কারণ সে এখন নতুন লোভে ডুবে আছে। তুমি আর তোমার ছানারা সুখে থাকবে।
টুনি, আমি আমার লোভের কারণে ভীষণ ভুল করে ফেলেছি। প্যাঁচা আমাকে যে শিক্ষা দিয়েছে তা আমি জীবনেও ভুলব না।
কি হয়েছে কাক ভাই? তোমার কথায় এমন অনুশোচনা কেন? তুমি তো এমন কথা আগে তখনও বলনি।
আমি আমার নিজের আপেল ঘরটা ঠিক করতে গিয়ে বুঝতে পারলাম আমার আপেলগুলো কেন টক হতো, কারণ আমি শুধু নিজের কথা ভাবতাম আর তোমার সুখ দেখে হিংসা করতাম।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছ, এতেই আমি খুশি।
একজন মানুষ যখন নিজের ভুল বুঝতে পারে, তার থেকে বড় আর কোনো শিক্ষা হয় না।
আমি বুঝতে পারছি লোভ আর হিংসা আমাকে অন্ধ করে দিয়েছিল। তোমার এই সুন্দর ঘরটা আর তোমার সুখ কেড়ে নিতে চেয়েছিলাম। আমি তোমার কাছে মন থেকে ক্ষমা চাইছি।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। শুধু আমার নয়, নিজের কাছেও ক্ষমা চেয়ে নাও।
ধন্যবাদ টুনি, তুমি সত্যিই খুব ভালো। আমি এখন থেকে তোমার মতো আমার আপেল ঘরের যত্ন নেব এবং সবার সঙ্গে মিলেমিশে থাকব।
তোমার ঘরটাও অনেক সুন্দর হয়ে যাবে যদি তুমি ভালোবাসা দিয়ে তার যত্ন নাও। মনে রাখবে, ভালোবাসা সহযোগিতা দিয়ে সব কিছু সুন্দর করা যায়।
আমি আজ থেকে আর হিংসা করব না টুনি। আমি শুধু নিজের আপেল আর তোমার সুখ দেখতে চাই, আর চাই সবাই মিলেমিশে সুখে থাকুক।
আর সবাই মিলেমিশে সুখে থাকতে চাই। এসো, আমরা সবাই একসাথে মিলে আমাদের আপেল ঘরগুলোতে গান গাই।